আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো এবং তোমরা তাহার নও যাহার ইবাদত আমি করি এবং আমি ইবাদত নই তাহা যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ ولا أنتم عابدون ما أعبد ابن تمرة تهار عبادت كارينا جهار عبادت آمي كوري لكم دينكم ولي دين تمادر دين تمادر أمار دين أمار